হে এভরিওয়ান, আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি বাসা থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে বাজারের দিকে। আসলে বাজারের দিকে কেন যাচ্ছি, এই যে আমার শখের সাইকেলটা একটু হাওয়া দিব আর কি। তো আসলে সাইকেলটা অনেক দিন ধরেই বসেছিল, আপনারা হয়তো দেখেছেন যে কিছুদিন আগেই হচ্ছে বেশ কয়েকদিন মানসুর বাড়িতে আমার সাইকেলটি ছিল। তো মানসুর বাড়ি থেকে আমি নিয়ে গেছি, প্রায় আমার বাসায়ও এক সপ্তাহ হচ্ছে। তো আজকে যেহেতু শুক্রবার, তাই আমি সাইকেলটা একটু মেরামত করার জন্য বাজারের দিকে রওনা দিলাম। দেখি বাজারের দিকে এখন সাইকেল ইঞ্জিনিয়ার আছে কিনা। আসলে সাইকেলটার যা অবস্থা, কি আর বলবো, যে আসলে এটা হাটে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। তো দেখি বাজার হচ্ছে সামনে, বাজার বেশি দূরে না অবশ্য, খুব কাছেই। গাইস, প্রায় বাজারের দিকে চলে আসছি। এই যে হচ্ছে সাইকেল ইঞ্জিনিয়ার। তো এখানে সাইকেলটা আমি মেরামত করব আর কি। তো এখানে বাজারে এসে দেখলাম আশেপাশে কেউ নাই, আসলে সাইকেলটা হাওয়া দেওয়ার জন্য আরেকজন দরকার। তো দেখি কাউকে পাওয়া যায় কিনা। এই যে মাঠের দিকে কয়েকজনকে দেখা পাচ্ছে, তো একজনকে নিয়ে যাব আর কি। এই সুব্রত, চল, চল। আয় তে, মোর সাথে। চল। মানে ছেলেটি হচ্ছে যাবে না, তো ওই যে প্রশান্তকে পাইলাম। আসলে এ কেন নিয়ে যাচ্ছি সে জানেই না, আসলে কেন নিয়ে যাচ্ছি তাকে।
শেষ।
হাওয়া
দিব। নে, চালু করা আছে। কথা কয়, কথা কয়।
হ্যালো গাইস, এখানে চলতেছে
সাইকেল হাওয়া করা। দেখো, এরা সাইকেলের কিভাবে
করে। দেখো। ওকে কি জন্য এখানে নিয়ে আসলাম হচ্ছে যে হাওয়া দেওয়ার জন্য।
তো ফাইনালি গাইস, আমার হচ্ছে সাইকেলের হাওয়া দেওয়া শেষ। তো ওকে প্রশান্তকে নিয়ে আসছিলাম হচ্ছে এই হাওয়া দেওয়ার জন্যই। তো প্রশান্ত ওই দেখো যে কি অবস্থা।
আমার সব রহস্য বাইর করে দিল।
এই ঘরে ক্যামেরার দিকে দেখাই বল কি।
আমাকে পুরো হাফসাই দিল আমাদের বড় ভাই।
তো ফাইনালি আমার হচ্ছে শখের সাইকেল মোটামুটি ঠিক হয়ে গেছে। এখন হচ্ছে এটা নিয়ে ট্যুরে চলে যাব। টাটা।
হয়নি।